এই নাও বাবা, ওষুধটা খেয়ে নাও।
আর কত ওষুধ খাবো রে মা, ডাক্তারবাবুও তো হাল ছেড়ে দিল। তোর জন্য খুব চিন্তা হয় রে মা, খুব অভাগী তুই।
এরকম কথা কেন বলছো বলো তো বাবা? আমি তো ভালোই আছি, আর তুমিও ভালো হয়ে যাবে। ডাক্তারবাবু আমাকে বলেছেন তোমাকে শহরে নিয়ে গেলে তুমি একদম সুস্থ হয়ে যাবে।
শহরে নিয়ে যেতে অনেক টাকা লাগবে রে মা, তুই অত কিছু করতে যাস না তো। জঙ্গলে কাঠ কেটে যা পাস সে টাকা না জমিয়ে আমার ওষুধের পিছনে খরচা করে ফেলিস। আমি চলে গেলে তোর কি হবে বলতো?
তুমি এখন বিশ্রাম নাও তো বাবা, দেখবে আমি সব সামলে নেব। তুমি কোনো চিন্তা করো না তো বাবা, তুমি একটু বিশ্রাম নাও। আমি আর রুমা মাসি ওই জঙ্গলের দিকে কাঠ কাটতে যাচ্ছি, এই যাব আর আসবো।
জঙ্গলের দিকে? কোন জঙ্গলের দিকে? উত্তরা মা, ভুলেও কিন্তু তোরা পশ্চিমের জঙ্গলে যাস না।
প্রতিদিন কাঠ কাটতে যাওয়ার আগে তুমি এক কথা বলো কেন বাবা? রুমা মাসিও আমাকে শুধু এক কথাই বলে যায়, এতবার জিজ্ঞাসা করার পরেও কিছুই বলে না। বলো না বাবা, কি আছে ওই পশ্চিমের জঙ্গলে?
না না, তোকে এত জানতে হবে না, শুধু জেনে রাখ ওই জঙ্গলে গেলে আর কেউ ফেরে না, হারিয়ে যায় সবাই। তুই ওইদিকে কখনো যাবি না মা।
ও বাবা, আজকে বলোই না ওই জঙ্গলে কি আছে? কেন সবাই হারিয়ে যায় ওখানে গেলে? ওখানে কি বাঘসিংহ আছে?
জানি না রে, সন্ধে হওয়ার আগে যা মা, কাঠটা কেটে নিয়ে আয়, নয়তো আমার খুব চিন্তা হয় তোর জন্য।
যাচ্ছি বাবা যাচ্ছি, সাথে রুমা মাসি থাকবে তো, চিন্তা করার কিচ্ছু নেই। আমি গেলাম বাবা।
মেয়েটাকে দেখো ঈশ্বর, সহায় থেকে ওর। মা মরা মেয়ে আমার, বড় অভাগী।
রুমা মাসি, ও রুমা মাসি, তোমার হলো? তাড়াতাড়ি আসো গো।
এই আসছে রে উত্তরা। বাড়িতে রান্না বান্না করতে করতে একদম দেরি হয়ে গেছে রে। চল চল, দাঁড়া, কুঠারটা নিই।
মাসি, আজকে বাবা বলছিল পশ্চিমের জঙ্গলে গেলে নাকি কেউ ফেরে না। তুমিও তো আমাকে পশ্চিমের জঙ্গলের কথা বলতে চাও না, আজকে বলো না।
ওই দেখো, আজকেও মেয়ে সেই বায়না ধরলো। তোর ওই জঙ্গলের কথা শুনে কি হবে? নে নে, তাড়াতাড়ি কাট কাট তো।
আজকে তোমাকে বলতেই হবে, না হলে আমি এখান থেকে যাব না, তুমি চলে যাও।
এ তো আচ্ছা মুশকিল হলো। আমি অত কিছু জানি না রে, বিশ্বাস কর। চল এবার বাড়ি চল, বেলা বাড়ছে, তোর বাবা চিন্তা করবে।
বেশি দেরি হয়নি, তুমি যা জানো তাই বলো।
আমাদের পাশের বাড়িতে একজন বুড়িমা আর তার ছেলে থাকতো। ছেলেটা একদিন বেরিয়ে গেল পশ্চিমের জঙ্গল রহস্য খুঁজতে, বলা ভালো গুপ্তধন খুঁজতে।
গুপ্তধন? কিসের গুপ্তধন?
সে অত কিছু জানি না রে। গ্রামের সবাই কত বারণ করেছিল, কিন্তু ওই ছেলে কারোর কথাই শুনল না, চলে গেল, আর ফিরল না। বুড়িমাও ছেলের দুঃখে মারা গেল। সেই থেকে আতঙ্ক গ্রামে।
তারপরে কেউ তোমরা জানতেই চাওনি ওর কি হয়েছে, কোথায় আছে?
না রে, তারপর থেকে আমরা পশ্চিমের জঙ্গলের দিকে তাকাইও না। এখন শান্তি তো? এবার তো চল বাড়িতে।
ওস্তাদ, এভাবে আর কতদিন? গুহার দরজা তো খুলতেই পারছি না আমরা। নিজেদেরকে ধিক্কার দিতে ইচ্ছা করছে ওস্তাদ।
সেটাই তো ভাবছি রে। দেবীকে মনে হচ্ছে আমরা সন্তুষ্ট করে তুলতে পারছি না। আরও আরও বড় যজ্ঞের আয়োজন করতে হবে। মা সন্তুষ্ট হলে তবেই এই গুহার দরজা খুলবে।
না ওস্তাদ, এত সহজে এই গুহার দরজা খোলার নয়। ছেলেটাকে তো অনুসরণ করলাম, গুহার ভিতরে অনেক চেষ্টার পর ঢুকে তো গেল, বাইরে বেরোতে তো পারলো না। আজ প্রায় মাসখানেক হলো।
ভেবে তো ছিলাম ছেলেটাকে টোপ ফেলে ভেতরে ঢোকাবো, কিছুই হলো না। আমাদের ঘোড়া ভর্তি সোনা পাওয়াটা স্বপ্নই হয়ে রইল।
এইভাবে একে একে কত টোপ যে ফেললাম, আজ পর্যন্ত গুহার দরজা পর্যন্ত পৌঁছতে পারিনি কেউ। এই ছেলেটির বুদ্ধিমান, তাই আশা পেয়েছিলাম, কিন্তু সব ভেস্তে গেল ওস্তাদ।
গ্রামে গ্রামবাসীদের মধ্যে এখন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আর কেউ আসে না পশ্চিমের জঙ্গলে। আমরাও বা আর কত গ্রামবাসীদের লুটবো? ডাকাতি করার মতো আছে নাকি ওদের কাছে? সবাই হতদরিদ্র। ভেবেছিলাম এখানে একটা বড় দাও মারবো, সে গুড়েও বালি।
ওস্তাদ, এভাবে হাল ছেড়ে দিলে চলবে না, কিছু একটা উপায় তো আমাদের বার করতেই হবে। এইভাবে হাতে হাত রেখে কতদিন বসে থাকবো?
কিরে মা, এইভাবে দাঁড়িয়ে পড়লি, কিছু বলবি?
বাবা, মা কিভাবে মারা গেল?
হঠাৎ এই প্রশ্ন? তোর মায়ের বড় অসুখ হয়েছিল, তোর তো সব জানা।
না বাবা, আমি জানি তুমি অনেক কিছু জানো মায়ের ব্যাপারে, তুমি আমাকে বলতে চাইছো না। গ্রামবাসীদের থেকেও তোমার মনে অনেক ভয়। বলো না বাবা, মায়ের কি হয়েছিল?
লোভ রে মা, লোভ। আমাদের লোভের জন্য আজ আমার এই অবস্থা। তুই মা হারা হলি।
বলো না বাবা পরিষ্কার করে, আমি সব জানতে চাই। এভাবে কতদিন আমরা গ্রামবাসীরা ভয় পেয়ে থাকবো?
জানিস মা উত্তরা, সেই সময় কানাঘুষোয় গ্রামে পশ্চিমের জঙ্গলের রহস্য গুপ্তধনের কথা শুনতে পেয়েছিলাম। অভাবের চোটে আমি আর তোর মা তোকে রুমার বাড়িতে রেখে একদিন জঙ্গলে ছুটলাম।
আমরা বড় অসহায় দেবী, বড় গরিব। টাকার অভাবে মেয়েটাকে মানুষ করতে পারবো না। নিজেদের জন্য ভাবি না কিচ্ছু, শুধুমাত্র মেয়েটার জন্য। মেয়েটা আমার না খেয়ে থাকবে।
দাঁড়াও, ভেতরে যেও না, আমি আসছি।
গুহার দরজা খুললো না বাবা আর?
না রে মা, আর খুলল না। তোর মাকেও আর ফিরে পেলাম না।
এবারে কোন দিকে যাব? দুদিকেই তো রাস্তা দেখা যাচ্ছে। এদিক দিয়ে আগে তো যাই, ঠিক খুঁজে পাবো। এই তো সেই গুহা, বাবা যেরকম বলেছিল ঠিক সেই রকম। সামনে যাব, যদি আমিও আর না ফিরি কোনোদিন। না, যেতেই হবে আমাকে। কি আছে দেখতে হবে। কেন কেউ এখানে এলে আর ফেরে না? আমার মাকে আমাকে খুঁজে বের করতেই হবে। আমি জানি না তুমি কে, কি চাও। আমার মাও তোমার কাছে এসেছিল, কিন্তু ফিরে আসেনি আর আমার কাছে। আমার কিচ্ছু চাই না, আমি আমার বাবাকে সুস্থ দেখতে চাই। খোলো না তোমার দরজা।
ওস্তাদ, ওইদিকে দেখুন, একটা মেয়ে গুহার কাছে হাত জোড় করে আছে।
এবারে কোনো বোকামো চলবে না, গুহার দরজা খুললেই ভেতরে ঢুকে যাব।
একদম ওস্তাদ, চলো।
তোমরা তোমরা কারা? এখানে কেন এসেছো?
একদম চুপ করে থাকবি, গুহার দরজা খুললেই আমাদের আগে ভেতরে ঢুকতে দিবি, বুঝলি? এবারে কিছুতেই সুযোগ হাতছাড়া করা যাবে না।
কত সোনা, সব আমাদের, সব আমাদের।
ওস্তাদ, পেয়ে গেছি, পেয়ে গেছি।
ফিরিয়ে দাও আমার মাকে, আমি আর কিচ্ছু চাই না। আমার কোনো সোনা গয়না মোহর কিচ্ছু চাই না। তোমরা আমার মাকে জানো?
এখানে কোনো মানুষ এলে ফিরে যায় না, তুইও ফিরে যেতে পারবি না। মরবি, তুইও মরবি। তবে এবারে আমরা মারবো।
এই মায়াবী গুহার গুপ্তধনের মালিক আমরা। শুধুমাত্র গুহায় ঢোকার অপেক্ষায় ছিলাম আমরা।
বাঁচাও দেবীমা, বাঁচাও। আমি যে টাকা পয়সা সোনা গয়না কিচ্ছু চাই না। তুমি আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিয়েছো, আমার বাবার কাছে আমাকে যেতে দাও।
বাঁচাও, বাঁচাও!
গুহা কোথায় গেল? এখানেই তো ছিল। তাহলে কি সত্যি এটা মায়াবী গুহা? আমি বুঝতে পেরেছি, এই গুহার গুপ্তধন লোভীদের জন্য নয়। এ এক মায়াবী গুহা, যেখানে কোনো অসৎ লোভীদের জায়গা নেই। তাই তারা কেউ ফেরেনি, যেমন আমার মা। এই এক ঘড়া মোহর আমি নিয়ে গেলাম গ্রামে, গ্রামবাসীদের কাজে লাগাবো।
মেয়েটাকে এত বারণ করা সত্ত্বেও চলে গেল। ও ফিরবে না, আমি জানি। আমারই বা বেঁচে থেকে আর কি লাভ? লোভ, সবার শুধু লোভ।
না না, আমাদের উত্তরার তো লোভ নেই, ও তো নির্লোভ। ওই তো উত্তরা, আমি জানতাম তুই ফিরবি। তোর কোনোদিনও ক্ষতি হতে পারে না, তোর মধ্যে যে কোনো লোভ নেই।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবে। গ্রামবাসীদেরও আর কোনো দুঃখ থাকবে না। পশ্চিমের জঙ্গলের এই মায়াবী গুহা আমাকে উপহার দিয়েছে যে।
সত্যি রে মা, তোর মতো মেয়ে হয় না। তোর জন্যই গ্রামটা বেঁচে গেল। ঘরে ঘরে তোর মতো উত্তরার যেন জন্ম হয়। আমি ধন্য, আমি ধন্য।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম বড় বউ ছোট বউ। নামগুলি হলো সামিরা, গাজীপুর, বাংলাদেশ থেকে; নেহা সরকার, কালনা, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; সোনালী, শ্রীভূমি, আসাম থেকে; সুনীল, বরিশাল, বাংলাদেশ থেকে; আয়েশা, গাজীপুর, বাংলাদেশ থেকে; মিঠুন, বাদুড়িয়া, পশ্চিমবঙ্গ থেকে; মিঠুন, বাদুড়িয়া, পশ্চিমবঙ্গ থেকে; নুসরাত, ঢাকা, বাংলাদেশ থেকে; মিশকা জান্নাত লোপা, ঠাকুরগাঁও, বাংলাদেশ থেকে; কল্পনা দাস, বসিরহাট, উত্তর 24 পরগনা থেকে; মৌপিয়া নন্দী, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, গুহা থেকে উত্তরা কী লাভ করেছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।